হিরণ আমাকে কোন জায়গার থেকে নিয়ে এসেছে সবাইকে একটা কথা বলতেছে যে এমন এই কথাটা শুনেছ কথাটা তুমি অ্যান্সার দেওয়া ঠিক কিনা যে তোমার সাথে আমার ফেসবুকে পরিচয় ফেসবুকে পরিচয় হয়ে গেলে আমি বললো তুমি কী কর বললো আমি বারে ডান্স করি তো কারণ আমরা একটা স্টেজ প্রোগ্রাম আছে তুমি করবা কিনা সেই স্টেজ প্রোগ্রাম করার জন্য একদম তখন সেই স্টেপ স্টেপে বলো আমি তোমার থেকে বার থেকে উঠে নিয়ে আছিস তুমি যে বলো আমার কোন জায়গার থেকে উঠে নিয়ে গেছি আমি তো বার থেকে নিয়ে আসি বার থেকে নিয়ে আসার পরে আমার সাথে সম্পর্কে পেলাম যে বা আমার সাথে কাজ করলে বার লাইন ছেড়ে দিতে হবে বলে ঠিক আছে দেবো কিছু দুটি বার লাইন ছেড়ে দিল তারপরে কিন্তু আবার বার লাইন দিল আমার প্রশ্ন একটাই দুঃখ চেয়ে দিয়ে মনে তুমি রাস্তা থেকে হাতে গেলে একটা কুব্ধ তোমাকে বলছে ধাউ করে উঠে নি এটা দিয়ে মনে কিছু না আজকে তোমার সাথে যখন পড়ে চাই ছয় হাজার ফলোয়ার তোমার কাছে আজকে তোমার পেতে মিলিয়ন ফলোয়ার

তুমি একটি বারো ভাবলা না হিরো আলমের জন্য আজকে এই যে সাংবাদিকরা তোমার কাছে যায় কথা বলে কার জন্যে এই হিরো আলম কথা বলে শিখেছে বলে সাংবাদিক সঙ্গে কথা বলতে পারো এই হিরো আজকে তুমি যে মনে করো দর্শন মধ্যে আমাকে নিয়ে বড়ো বড়ো কথাবার্তা বলো সব হিরো আলমের মনে করো অবদান ছিল আজকে তুমি স্বামী হিসাবে আমাকে কতটা ভালোবাসতে তুমি বলো তো আমি হসপিটাল পড়ে থাকার পরে তুমি বাসা থেকে বের করে আমারে। দিয়ে তুমি হলে দেখো তুমি আর বাসায় আসো কি হিসেবে তুমি বাসা থেকে বেরিয়ে দিলা আমার অসুস্থ শরীরের অসুখটা পর্যন্ত আমার বাসায় পাঠানো এবং তুমি আমি যেন অফিসে আসা তুমি আমার সাথে অফিস থাকতে পারতো যে থাকো না তুমি আমাকে মারার পরে তুমি তোমার ভাইদের টাকা পাঠাইলা জামিন করে নিয়ে আসলে আবার নার্স শিখে কীভাবে যাও তোমার একটা বাচ্চা আলিপা আছে না তুমি আলিপাখার মাথা থেকে আর গুলো ফোন করে দেয়নি এটা করো করি যে আমি যে এতগুলো তোমাকে এই জায়গাকে নিয়ে আসলাম

আজকে তোমার কাছে কি পাইছি বলো তো তোমাকে যে বড় বড় কথাবার্তা তুমি যে বলো আজকে হিরো আলোমে সারা তোমাকে কেউ চিন্ত না যাই হোক তুমি আমাকে স্বামী হিসেবে জীবনে কিন্তু একটা ভাত এক গ্লাস পানিও পারে কিন্তু আমার তো শরীর কারণ মাথাও তো ব্যথা ব্যথা উঠেছে তুমি এক হাতে মাথা এসছো এক থেকে মোবাইল দেখছো মানে তোমার মাথার টিপার দিকে তোমার মনছে না তোমার মোবাইলের দিকে মন ছিল তা এই ভালোবাসা দিয়েছে এবং তোমার আমার বেশিরভাগ তোমার বাসা তোমার ভাই হ্যাঁ তোমার ভাইয়ের বউ খাবার করে অনে তুমি কারণ এই কথাগুলো তুমি একবার ভাবে দেখো তুমি এবং আমার তিনটা বাচ্চা ছিল একবারও তাদেরকে বলে না আমি তোমরা খেয়ে এসে কিনা তুমি স্ত্রী হিসেবে কি কতটা কর্তব্য পালন করছো আর সে আছে না আল্লাহ দেখে আল্লাহ বিচার দিলাম তুমি দিলে আমার প্রতি অন্যায়তো আমার ভালোবাসা ছিল পাগলামি ছিল না রিয়েল ভালোবাসা কিন্তু তুমি আমাকে ব্যবহার করে তুমি ভালোবাসা তার প্রমাণ যাতে বুঝতে পেরেছে তোমার এই কয়েকদিনের তোমার ব্যবহার চলো ফেরা এবং তুমিকে যখন নাঙ্গে রাখে ভাটা সাল্লা তখনই চলবে সব বুঝে নিয়ে কথা কথাটা